আজকের পর্বে একদিকে যেমন নতুন বউয়ের অপমান আর চোখে জল, ঠিক তেমনই অন্যদিকে উঠে আসবে আত্মসম্মান, ত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসার ছবি। কে আপন, কে পর, এই প্রশ্নটাই আজ আরও গভীর হয়ে উঠবে। শেষ পর্যন্ত যা ঘটতে চলেছে তা জানতে সাথেই থাকুন। পর্বের শুরুতেই আমরা দেখি চ্যাটার্জি বাড়ির ড্রয়িং রুমে ঝিল ও সাক্ষ্যের ভাত কাপড়ের অনুষ্ঠান। ঘরে আত্মীয় স্বজনের ভিড়। ঠিক সেই সময় ঝিলের পা কেটে যায়। রক্ত দেখে সঙ্গে সঙ্গে সাক্ষ্য ঝিলকে সোফায় বসিয়ে দেয় এবং চিন্তিত গলায় বলে, পা অনেকটা কেটে গেছে, ড্রেসিং না করলে হবে না। সে সুবলাকে ওষুধের বক্স আনতে বলে, কিন্তু এই পরিস্থিতিতেও কটাক্ষ থামে না। রায়পূর্ণা তাচ্ছিল্যে সুরে বলে, কর কর, এখন পা সেবা কর। মায়ের এমন কথা শুনে সাক্ষ্য প্রতিবাদ করে জানায়, ঝিলের পা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। কিন্তু মেজ কাকা আরও বিষ ছড়ায়, নিজের জন্যই তো পা কেটেছে। এইসব কথাবার্তায় পরিস্থিতি আরও অস্বস্তিকর হয়ে ওঠে। তখন সুদর্শনা হস্তক্ষেপ করে বলে, যা হয়েছে হয়েছে, এখন চুপ করে মেয়েটার ট্রিটমেন্ট করা হোক, অনেক রক্ত ঝরছে। এরপর চৈতি এগিয়ে আসে। সে সাক্ষ্যকে বলে, যেহেতু সে ডাক্তার, তাই ড্রেসিংটা সেই করে দেবে। বাড়ির এমন টানটান পরিবেশে নতুন করে ঝামেলা না বাড়ানোর পরামর্শ দেয়। কিন্তু এখানেই চৈতি আর একটা চাল দেয়। ঝিলকে বলে, যেহেতু সাক্ষ্য তোমার পায়ে হাত দিয়েছে, এবার তুমি ওর পায়ে প্রণাম করো। চৈতির কথা শুনে ঝিল বাধ্য হয়ে সাক্ষ্যের পায়ে প্রণাম করে। ওষুধের বক্স এলে চৈতি ঝিলের পায়ে ড্রেসিং করে ব্যান্ডেজ বেঁধে দেয়। ঝিল কৃতজ্ঞ হয়ে বলে, ম্যাম, আপনি তো আমার পায়ে হাত দিলেন, আমিও আপনাকে প্রণাম করি। কিন্তু চৈতি তা নিতে অস্বীকার করে, আর তার চোখে মুখে স্পষ্ট হিংসার আগুন জ্বলে ওঠে। এরপর দৃশ্য বদলায় বস্তিতে। সেখানে মিলি, মিনু আর ঝিলের বন্ধুরা ফুলশয্যার তত্ত্ব সাজাচ্ছে। পাড়ার কাকিমারা এসে প্রশ্ন করে, কি কি পাঠাবে শ্বশুরবাড়িতে? মিনু নির্লজ্জ সত্যিটা বলে, নিজের সাধ্যের মধ্যে যতটা পেরেছে ঠিক ততটাই করেছে। শাড়ি, পাঞ্জাবি, কিছু কাপড়, এইটুকুই। ঝিলের বিয়ের জন্য ধার পর্যন্ত করতে হয়েছে। নেমন্তন্ন না পেলেও কারও ওপর অভিমান দেখায় না সে। ঝিলের বন্ধুরা আক্ষেপ করে বলে, ওদের তো বাপের বাড়ির লোক, তবুও কেউ কিছু জানাল না। ঝিল মুখে কিছু না বললেও মানিয়ে নিতে যে কতটা কষ্ট হচ্ছে সেটা সবাই বুঝতে পারে। এরপর আবার ফিরে যাই সাক্ষ্যদের বাড়িতে। সেখানে ব্রাহ্মণ ভোজনের আয়োজন চলছে। সাক্ষ্য দাদু আর মেজকাকে না দেখে প্রশ্ন তোলে। রায়পূর্ণা জানায় ওরাই নাকি বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। কিন্তু সুদর্শনা স্পষ্ট করে বলে, যারা খেতে আসতে চায় না তাদের জোর করা যায় না। কিছুক্ষণ পরে দাদু আর মেজো আসে, কিন্তু দাদু জানিয়ে দেয় সে এখানে বসে খাবে না। তখন সুদর্শনা দৃঢ়ভাবে বলে, সব কিছু নিয়ে প্রকাশ্যে আলোচনা ভালো দেখায় না। আজ যদি সবাই একসঙ্গে না বসে খায় তাহলে সাক্ষ্যের সম্মান কোথায় থাকবে? মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। এই যুক্তিতে সবাই হতবাক হয়ে যায়।
আবার বস্তিতে ফিরে আসি। মিনু মিলিকে বলে নেমন্তন্ন না থাকায় শুধু তত্ত্ব দিয়ে চলে আসবে, খেতে বসবে না, নিজের ঘরে সাধারণ খাবারই খাবে। পাড়ার কাকিমারা প্রশ্ন করে গয়না দিয়েছে কিনা। মিনু মাথা নেড়ে জানায় গয়নার সামর্থ্য নেই, কিন্তু স্বপ্ন আছে একদিন নিজের জামাইকে একটা ছোট্টখাটো উপহার দেবেই। পর্বের শেষ দিকে ঝিলের বন্ধুরা আলোচনা করে অষ্টমঙ্গলা আসলে তারা কি গিফট দেবে, কারণ ডাক্তারবাবু নিজে ঝিলকে ফুরিয়ে এনে বিয়ে করেছে, এই দম্পতিকে বিশেষ কিছু না দিলে হয় না। আজকের পর্ব এখানেই শেষ হয়, অপমান আর আত্মসম্মানের টানাপড়নে ভরা এক আবেগঘন মুহূর্তে।